ফেব্রুয়ারি থেকেই আহ্বান করে আসছি সরকার যাতে নিজ উদ্যোগে এর একটি ব্যবস্থা নেন, রাখাল রাহা বা সাজ্জাদুর রহমান তাকে বিচারের আওতায় আনে এবং এনসিটিবি থেকে তাকে বরখাস্ত করে। কিন্তু এখন পর্যন্ত আমরা সরকার বা সরকারের দায়িত্বশীল কারো কাছ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখতে পারিনি। আমরা ফেসবুকের মাধ্যমে দেখেছি সরকারের সাথে সংশ্লিষ্ট কেউ কেউ বলেছে রাখাল রাহাকে এনসিটিবি থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু অপরদিকে রাখাল রাহা নিজেই তার একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছে যে তাকে বহিষ্কার করা হয়নি, বরং তার চাকরির মেয়াদ 31 জানুয়ারি শেষ হয়েছে। তার মানে আমরা জানতে পারলাম কি যে রাখাল রাহার বিরুদ্ধে কোনো ধরনের প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়নি, সেটা শাস্তি, আইনের শাস্তির মাধ্যমে হোক বা এনসিটিবি থেকে তাকে বহিষ্কার করে হোক বা অন্য কোনোভাবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এনসিটিবির মতো এত গুরুত্বপূর্ণ একটি পদে কিভাবে এমন একটি বৈষম্যকারী ব্যক্তি এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশে কিভাবে তার মতো একটি ব্যক্তি এই চাকরিতে পদে থাকে। আজকে আমরা এর প্রতি এতদিন ধরে তো আমরা রাজপথে প্রতিবাদ করেছি, আজকে আমরা আইনের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি যে আমরা আপনাদের কাছে সব তথ্য প্রমাণ নিয়ে এসেছি, আপনারা মামলা নিন। যদি আপনারা মামলা নেন এবং মামলা নেওয়ার পর তৎক্ষণাৎ ওয়ারেন্ট জারি করে তাকে আইনের মুখোমুখি করে যেভাবে আমাদের রাষ্ট্রীয় প্রসিডিওর বলে তার বিচার হবে, তার সেভাবে বিচার কার্যক্রম করে তাকে শাস্তির আওতায় আনুন। যদি আমাদের মামলা গ্রহণ করা না হয়, যদি তাকে হচ্ছে যদি তার কোনো বিচারের ব্যবস্থা করা না হয়, তাহলে আমাদের কর্মসূচি প্রতিদিন কঠোর থেকে কঠোরতম হবে। আরও বড় বিষয়, আমরা এই মামলা করার জন্য সাইবার সিকিউরিটি একটা মামলা করার জন্য কোর্ট প্রাঙ্গণে যে গত 2-3 দিন ধরে ঘুরে আসছি, কিন্তু আমাদের যে সাইবার ট্রাইব্যুনালের যে জাজ ঢাকার, তার কোনো দেখা আমরা পাইনি। যখনই যাই তখনই বলে যে কোর্ট বসেনি, কোর্ট বসেনি। এমনকি আসলেই কি কোর্ট বসেনি, নাকি সে কোনো আওয়ামী দোসরের জন্য পালিয়ে বেড়াচ্ছে, নাকি এই বিষয়টাকে হচ্ছে কোনো মামলার আমলে না নেওয়ার জন্য এভাবে করে আমাদেরকে তাড়িয়ে বেড়ালো, আমরা ঠিক জানি না। আমরা এটারও সুষ্ঠু জবাব চাই। আমাদের ভিতর এখন কথা বলবে মাওলানা ইসহাক ভাই এখন কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভাইরা এবং দেশবাসী যারা আমাদের লাইভটি দেখছেন, আপনারা জানেন যে আমরা গত সপ্তাহেও গত শুক্রবার দিন সারা দেশ থেকে বাইতুল মোকাররম জনতা, তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে আমরা এসেছিলাম এবং আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম যে যারা নাকি আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে কটূক্তি করবে তাদেরকে সরকার তার আইনের মাধ্যমে দ্রুত তাদের জন্য শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। আমরা দাবি জানিয়েছিলাম আমাদের এই দেশ মাতৃভূমি বাংলাদেশ, যেখানে 92% মানুষ মুসলিম, এই দেশে সরকারের মধ্যে কর্তা ব্যক্তি হয়ে বসে কেউ আল্লাহ এবং তার রাসূল সম্পর্কে কটূক্তি করবে, এটা কোনো দেশবাসী মেনে নেবে না।
আমাদের সারা দেশ ঐক্যবদ্ধ, এই দেশ এবং জাতি তারা সবাই এ ব্যাপারে এক এবং ঐক্যবদ্ধ যে আমাদের এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য যেই সকল শাতিমে রাসূল, যেই সকল ব্যক্তিদেরকে কেউ উস্কানি দিয়ে আমাদের এই সুন্দর দেশটার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা পায়তারা করছে, তাদেরকে দ্রুত থেকে দ্রুত আইন প্রয়োগকারী সংস্থা এবং তাদের লোকদের মাধ্যমে যদি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তির মুখোমুখি করা হয়, তাহলেই আমাদের দেশটা সুন্দর থাকবে, ঠিক কিনা? এজন্য আমরা মাঠে ময়দানে আমরা গত শুক্রবার আমরা আন্দোলন করেছি, মিছিল করেছি। এরপরে অনলাইনে অফলাইনে সর্বত্র এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে এবং আমরা আশা করেছিলাম যে সরকার তার নির্বাহী ক্ষমতা বলে ইতিমধ্যেই তারা যেমনিভাবে স্ব উদ্যোগে বিভিন্ন অপরাধের তদন্ত করে অপরাধীদেরকে আইনের আওতায় আনে, আর আমাদের দেশে একজন মুসলিমের জন্য সবচাইতে কলিজার ভেতরের যেই জায়গা, যে স্পর্শকাতর যে বিষয়টা, যে বিষয়ে কোনো একজন মুসলিম সামান্য থেকে সামান্যতম আপোষ করতে পারে না, সেই জায়গাটি হচ্ছে আমাদের আল্লাহ এবং তার রাসূল। আমাদের আল্লাহ সম্পর্কে যদি কেউ কটূক্তি করে, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কেউ নেগেটিভ কমেন্ট করে, এটা এমন একটা অপরাধ যে অপরাধের ব্যাপারে বিগত 1400 বছরের মুসলিম স্কলাররা ঐক্যমত পোষণ করেছেন যে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে যদি কেউ গালিগালাজ করে, কটূক্তি করে, তাহলে তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবং এই শাস্তি কার্যকর করার দায়িত্ব রাষ্ট্রের, এই শাস্তি কার্যকর করার দায়িত্ব প্রশাসনের, এই শাস্তি কার্যকর করার দায়িত্ব পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আমরা জানি 2013 সালে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল শাহবাগ থেকে, ওই সময় হাইকোর্ট থেকে একটি আদেশ জারি করা হয়েছিল যে এই দেশে যারা ইসলাম সম্পর্কে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কটূক্তি করছে তাদেরকে যেন পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত গ্রেপ্তার করে। ওই সময় ওই আদেশ কোন পরাশক্তির ইশারা বলে বাস্তবায়ন করা হয় নাই, যার কারণে দেশের মধ্যে আপামর মুসলিম জনসাধারণকে বুকের তাজা রক্ত দিতে হয়েছিল। এই দেশ এবং তার জাতি এই শাপলা চত্বরে শত শত শহীদের রক্তের বিনিময়ে এই দেশের বুক থেকে ইসলামকে যারা কটূক্তি করেছে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যারা ন্যাক্কারজনক আচরণ করেছে, তাদের সেই শাহবাগের কবর রচনা করেছে। এতদিন পরে আবারও তারা গর্ত থেকে মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করতেছে। আমরা জানি 5ই আগস্ট ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে আমাদের দেশ থেকে একটি কুকুর পালিয়ে ইন্ডিয়া চলে গেছে। ইন্ডিয়া সে চলে গিয়েছে, ইন্ডিয়া থেকে তার লেজ বাংলাদেশে নেওয়ার চেষ্টা করতেছে। উস্কানি দিয়ে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য তারা কখনো ছিনতাইকারী লীগ নামে আত্মপ্রকাশ করার চেষ্টা করতেছে।
তারা চোরাই লীগ নামে আসার চেষ্টা করতেছে, তারা নাস্তিক লীগ নামে আমাদের দেশে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করতেছে। তাদেরকে পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিতে চাই, এই দেশ এবং তার জনগণ তারা বারবার সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, এই দেশের মধ্যে হিন্দুরা থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টানরা থাকবে, যে কোনো ভিন্ন ধর্মের লোকজন বসবাস করবে, তাদের ধর্মীয় অধিকার তারা পালন করবে। কিন্তু এই দেশে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কেউ গালিগালাজ করবে, কেউ কটূক্তি করবে, এমন কুলাঙ্গার কারো স্থান এই দেশে হবে না। এবং আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই দেশে কোনো ব্যক্তি সরকারি প্রশাসনের থেকে সে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিবে, এটা কোনোদিন তাওহীদি জনতা মেনে নেবে না। আমরা প্রশাসনের কাছে এসেছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চাই। আমরা সরকার এবং গোয়েন্দা বাহিনী সবাইকে আমরা জানাতে চাই, আমরা এই যে বিপ্লব হয়েছে, এই দেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে, এই পতনের মাধ্যমে এই দেশের মধ্যে এই শান্তি শৃঙ্খলা আশা করছি, সেই বিগত 15 বছরের জেল জুলুম, গুম, খুন, ফাঁসির যে কালচার বন্ধ হয়েছে, আল্লাহকে এবং তার রাসূলকে কটূক্তি করার যে কালচারকে বন্ধ করেছে এই বিপ্লবী জনতা, 2000 রক্তের বিনিময়ে, 2000 বিপ্লবী ছাত্র জনতা তাদের প্রাণের বিনিময়ে প্রায় 73 জন মাদ্রাসার হাফেজ, আলেম ওলামা শহীদের মাধ্যমে, শাহাদাতের মাধ্যমে, তাদের রক্ত, টকবগে রক্ত এই রাজপথে বিলিয়ে দেওয়ার মাধ্যমে যেই নতুন বাংলাদেশ এরা বিনির্মাণ করেছে, সেই বাংলাদেশে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিয়ে কেউ থাকতে পারবে না। আমার ভাইরা, এইটা দাবি, এটি একটি সহজ একটি দাবি এবং ন্যায়ানুগ দাবি। আমরা এই দেশের শান্তি চাই, আমরা এই দেশের শৃঙ্খলা চাই এবং এই শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য যারা এই শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করবে, সেই সকল অপশক্তি, সেই সকল কালপ্রিটদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যদি এই আইনের আওতায় আনতে গিয়ে যদি এখানে কোনো টাল বাহানা করা হয়, যদি কালক্ষেপণ করা হয়, তাহলে এই জন্য যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে তার দায়ভার কিন্তু প্রশাসনকেই নিতে হবে। আমরা এজন্য এতদিন পর্যন্ত আমরা মাঠে ময়দানে, অনলাইনে, অফলাইনে সর্বত্র আমরা দাবি জানিয়েছি। আমাদের এই দাবির সাথে এই পুরো দেশবাসী এক এবং ঐক্যবদ্ধ। তারা আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে এই বাংলাদেশের জনগণ কেউ কোনো কটূক্তি শুনতে চায় না। আমাদের দেশের জনগণ, এমনকি তারা যেই ধর্মেরই হোক না কেন, তারা কেউ ভিন্ন ধর্মের কোনো ব্যক্তিও আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে কোনো গালিগালাজ সহ্য করে না। সুতরাং এই ঐক্যমত্যের একটা বিষয়, এই বিষয়ে যেই রাখাল রাহা কুখ্যাত, সে উস্কানি দিয়েছে, সে চেষ্টা করছে আল্লাহকে নিয়ে কটূক্তি করার, এমন অশ্লীল কথা সে বলেছে যেটা মুখ দিয়ে উচ্চারণ করার মতো নয়। তার ডকুমেন্ট আমাদের হাতে আছে, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সেগুলো আজকে দিব। আমরা ইতিপূর্বে দাবি জানিয়েছি, আজকে আমরা মামলা ফাইল করে নিয়ে এসেছি। আমরা আশা করব সরকারের প্রশাসন আমাদের এই দাবির সাথে একমত পোষণ করবে এবং আমাদের সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছেন, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের নেতৃবৃন্দ আছেন এবং দেশ এবং জাতির আপামর জনতার প্রতিনিধিরা আমাদের এখানে আছে, আইনজীবীগণ আমাদের সাথে আছেন। আমরা এই আইনি প্রসেস নিয়ে আমরা আজকে এখন আমাদের এই প্রশাসনের সামনে আমরা মতিঝিল থানায় আছি। মতিঝিল থানায় আমরা ভেতরে যাব এবং সেখানে আমরা এই কুখ্যাত রাখাল রাহা তার ব্যাপারে যেই ন্যায়ানুগ একজন বাংলাদেশের একজন জনগণ, একজন সাধারণ মানুষের যে অধিকার, সুবিচার পাওয়ার অধিকার, আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষ এই সুবিচার চায়। আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষ আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তিকারীকে কারাগারে দেখতে চায়, ঠিক কিনা? সুতরাং এই দাবি নিয়ে আমরা এসেছি। আমরা আশা করব আজকে আমাদের এই বিষয়টাকে মামলা আকারে গ্রহণ করা হবে এবং তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের অ্যাডভোকেট নাহিদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মামলা করার জন্য যাবতীয় ডকুমেন্টস সহ আজকে থানায় এসেছি। থানায় এসেছি এবং আমরা এখন ভেতরে যাব, যে ইনশাল্লাহ এই প্রসিডিউরটা সম্পন্ন করব। পরবর্তীতে আমরা এইটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, বলবো। আমাদের কথা তো আর অত বেশি নাই, আমরা তো হচ্ছে ভেতরে যে কথা বলবো ইনশাআল্লাহ।
এখন আমাদের মধ্যে কথা বলবে আমাদের ব্যারিস্টার সিদ্দিকী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনারা সবাই শুনলেন মৌলানা সাহেব আমাদের এখানে একত্রিত হওয়ার কারণ বর্ণনা করলেন। আমি প্রশাসনের কর্মকর্তা ওসি সাহেব সহ আরও যারা সাদা পোশাকে আমাদের এই সমাবেশ থেকে হয়তো শুনছেন, আমাদেরকে পর্যবেক্ষণ করছেন, আপনাদেরকে একটা মেসেজ দিয়ে দিতে চাই। আপনারা যদি সমাজের শান্তি শৃঙ্খলা চান তাহলে আপনারা এগুলো প্রতিহত করুন। আমাদেরকে এখানে কেন আসতে হলো? আপনারা কেন এতদিনে ব্যবস্থা নিলেন না? একটা সভ্য সমাজ, একটা সভ্য জাতি, তারা যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠ না হয়ে থাকে, আপনি ইউকের কথা ধরেন, ইউএস এর কথা ধরেন, ওখানে রেসিয়াল ডিসক্রিমিনেশন এগেনিস্টে শক্তিশালী আইন আছে। তাদের বিরুদ্ধে, তাদের সমাজে কোনো ধর্মের বিরুদ্ধে, কোনো জাতির বিরুদ্ধে কেউ এরকম বাজে ভাষায় গালিগালাজ করতে পারে না। আর এই মুসলিম সমাজে 92% মুসলমানদের সমাজে তার প্রাণের আল্লাহর রাসূল সম্বন্ধে এরা গালিগালাজ করে দিব্যি তারা পজিশন নিয়ে, পদ নিয়ে বসে থাকে। আমাদের লজ্জায় মাথা নুয়ে নত হয়ে যায়। আপনারা এর ব্যবস্থা নেন, না হলে সমাজে বিশৃঙ্খলা হবে, তখন সামাল দিতে পারবেন না। সমাজে খুনাখুনি হবে, তখন সামাল দিতে পারবেন না। আগে থেকে আপনারা ব্যবস্থা নেন, তৌহিদি জনতাকে শান্ত করুন।
মামলা গ্রহণ করে যথাযথ তদন্ত করে আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা ব্যবস্থা নেবেন। এইটা ফার্দার এসকেলেট করার আগেই এই আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে। আল্লাহু আকবার।